আমার নাম রেভারেন্ড জোসেফ এন ডানিং দ্বিতীয়। আমি লাইবেরিয়া, পশ্চিম আফ্রিকা থেকে এসেছি, যেখানে আমি একজন পাদ্রী এবং লাইবেরিয়া সরকারের জন্য কাজ করছি। আমি অর্থমন্ত্রীর সিনিয়র পলিসি উপদেষ্টা হিসেবে কাজ করছি। আমি একজন কসাক, কখনো কখনো আমি কালো। এরপর আমি দুই শূন্য এক চার সালে লাইবেরিয়ার অভ্যন্তরে একজন উন্নয়ন কর্মকর্তা হিসেবে কাজ করার সময় পিং দিয়ে আক্রান্ত হই। আমি এর উপর কাজ শুরু করলাম। অবশেষে আমি লাইবেরিয়া চার্লি হাসপাতালে পরীক্ষা করালাম। এরপর আমাকে পরামর্শ দেওয়া হলো যে আমাকে বাইরের চিকিৎসা নিতে হবে, কারণ দেশে এমন অপারেশন করার জন্য প্রয়োজনীয় সুবিধাগুলো নেই। তাহলে সেই প্রক্রিয়ায় আমি ইন্টারনেটে যেতে শুরু করলাম, বিভিন্ন দেশে তথ্য খুঁজতে, বিশেষ করে ঘানার তথ্য। আমি গেলাম, আমি ঘানার লোকদের সাথে যোগাযোগ করলাম এবং আমরা কথা বললাম। এরপর একই সময়ে আমি ভারতের তিজার সাথে যোগাযোগ করলাম এবং তিনি আমাকে বিভিন্ন হাসপাতাল থেকে তথ্য প্রদান করলেন, বিভিন্ন ডাক্তারদের বিশেষজ্ঞতা সম্পর্কে জানালেন। তাহলে আমি প্রথমে ঘানায় গিয়েছিলাম এবং ঘানার রাজধানীতে কিছু পরীক্ষা করিয়েছিলাম। ওহ আমরা একটি পরীক্ষা করলাম এবং জানতে পারলাম যে লাইবেরিয়ায় যে ব্যক্তির রোগ নির্ণয় করা হয়েছিল তিনি একই ব্যক্তি যিনি আমার ছিল এবং এর জন্য সার্জারি প্রয়োজন ছিল। সার্জারি করা সম্ভব হয়নি এক শূন্য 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 মার্কিন ডলারের কম ডলার। তাহলে আমি ফিরে গিয়ে পুজেটের সাথে কথা বলার চেষ্টা করলাম এবং আমরা এটি সমন্বয় করছি, তাই তিনি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন আমাকে সাহায্য করার জন্য, আমাকে তথ্য দেওয়ার জন্য। অবশেষে আমরা এই প্রকল্পের জন্য মেডেনটাকে একটি হাসপাতাল হিসেবে চিহ্নিত করলাম। তাহলে যখন আমি সব অর্থায়ন পেয়ে গেলাম, তিনি আমার সাথে যোগাযোগে ছিলেন এবং তারপর আমি আমার কন্যার সাথে ভারতে উড়ে গেলাম। আমরা পৌঁছালাম এবং বিমানবন্দর থেকে আমাদের নিতে সব প্রয়োজনীয় ব্যবস্থা করা হলো। যুক্তরাষ্ট্রে বাড়িতে থাকার পর পরের দিন আমরা হাসপাতালে গেলাম এবং তারা চলে গেল। যখন আমি কাজ করছিলাম এবং সবকিছু ঠিকঠাক চলছিল, আমরা সময় মতো হাসপাতালের কর্মীদের সাথে দেখা করলাম। আমরা একজন ডাক্তার ডট নরেশের সাথে দেখা করলাম। আমার ক্লাস কত নরেশ, আমার ক্লাস কত? আমরা তার সাথে দেখা করলাম এবং তিনি খুবই সহায়ক ছিলেন, আমার পরিস্থিতির প্রতি খুবই সাড়া দিয়েছিলেন। এবং তারপর সার্জারিটি পাঁচই ফেব্রুয়ারির জন্য নির্ধারিত হয়েছিল এবং এটি সফলভাবে সম্পন্ন হয়েছিল। এটা আনন্দের বিষয়।
তাহলে তারা খুবই নিরাপদ, খুবই সাড়া দেওয়া, খুবই সমন্বয়কারী। সব কর্মকাণ্ডে আমাকে এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যাওয়া। তাহলে আমি খুব খুশি যে আমি এই চিকিৎসার জন্য ভারতে আসতে পেরেছি এবং আমি যা অনেক দিন ধরে আশা করছিলাম তা পেয়ে গেলাম। এই প্রক্রিয়ায় যারা অবদান রেখেছেন তাদের সবাইকে ধন্যবাদ, যাতে এটি সফলভাবে সম্পন্ন হয়। হ্যাঁ।